আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আপনার কি নাম?
শহীদুল হাওলাদার।
আচ্ছা, আমরা এখন বঙ্গোপসাগর যেখানে দাঁড়িয়ে আছি এখানে কি একসময় Ruperchor ছিল, তাই না?
জি, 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 জি।
বলেন তো একটু ঘটনাটা।
এখানে একসময় অনেক বড় চর ছিল, বন ছিল। এখানে জেলেরা এই বনের কাছে থাকতো নিরাপদে। এই ২০০৭-এ যখন সিডর হয় তখন এই বনটা ধ্বংস হয়ে যায় একেবারে এক রাত্রের মধ্যেই। এটা আল্লাহর খেলা, এটা বোঝা বড় কঠিন। কে জানে যে এভাবে ধ্বংস হইবে, এটা আমরা জীবনেও কল্পনা করি নাই। এত বড় চর কেমনে এভাবে ধ্বংস হয়ে গেল, এটা তো আমরা, এটা আসলেই একটা স্মরণীয় জিনিস।
আচ্ছা,
রূপার চরটা এমন একটা চর, এটা মানুষ যতদিন বাঁচবে সকলেই স্মরণ রাখবে। এটা স্মরণীয় জিনিস
মানে এক রাতের মধ্যে একটা চর 30 বছরের, 15 বছর, 20 বছরের বড় বড় গাছ একদম তলায় চলে গেল।
একদম। এটা মানে অবিশ্বাস্য, মানে স্বপ্নের মতো।
আচ্ছা,
বাস্তবে যে এটা এরকম হয়, এটা না দেখলে আসলে বোঝা যায় না।
হ্যাঁ, আচ্ছা, তারপর ওখানে তখন জেলেরা একবার কি কি দেখছিল পরিস্থিতি এবং কিভাবে তারা এলাকা ছেড়ে চলে গেল? অনেক অনেক জেলে থাকতো এখানে।
যখন মানে আবহাওয়া খারাপ হয় তখন ওই চরের পাশে আর কি এসে থাকে।
আচ্ছা,
থাকতে থাকতে যখন দেখে যে একেবারে থাকা যায় না, আবহাওয়া একদম খারাপ হয়ে গেছে, ঘূর্ণিঝড় শুরু হয়ে গেছে, তখন সন্ধ্যার আগ মুহূর্তে জেলেরা চলে আসে গন্তব্যে।
যার যখন চলে যায়, ট্রলার নিয়ে চলে যায়, ভেঙে যায়,
জি, গন্তব্যে চলে যায়। তারপরে সকালবেলা যখন জেলেরা আবার মাছ ধরার জন্য যায়, সকালে ঝড় থেমে যায়, তখন যেয়ে দেখে যে ওখানে আর কোনো চিহ্নই পাওয়া যাচ্ছে না, যে না, কোনো কিছুই চিহ্ন নাই, কিছু নাই, কিছু নাই, একদম একদম সাগর।
কোনো বনের কোনো চিহ্নই নেই, কোনো গাছ প্রাণী কি কি ছিল, কি কি ছিল বনের মধ্যে?
বনের মধ্যে বিভিন্ন প্রাণী আছিল।
মহিষ ছিল।
হ্যাঁ, ওগুলো তো আর বলা যায় না, অত নাম বলা যায়?
আচ্ছা, মহিষ ছিল, এগুলো ছিল না, সাপ টাপ ছিল, পাখি ছিল, সব তলায় গেছে।
হ্যাঁ, হ্যাঁ, বিভিন্ন প্রাণী ছিল ও জায়গায়।
আচ্ছা, এখন কি আবার চর জেগে উঠতেছে?
এখন আগের চেয়ে অনেকটা জাগছে। এখন হয়তো অনেক সময় হাঁটু সমান বা হাঁটুর একটু বেশি পানি থাকে, এরকম।
আচ্ছা, আশা করা যায় আবার আবার চলে যায়।
হ্যাঁ, আবার জাগতে পারে। এটা অনেক, আর আগে যতটুকু ছিল তার চেয়ে অনেক বড় হয়ে জাগতেছে।
আচ্ছা
দক্ষিণে আরো অনেক বড়, অনেক বড়।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, thank you.
G.